স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। বিপিএল নিয়ে কথা বলবো, বেশ কিছু আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
বিপিএল এর মাঝপথে ক্যাপ্টেন্সি পরিবর্তন আসলে নতুন কিছু নয়, এবার আরেকটি ঘটনা আসলে সাক্ষী হয়েছে। durbar rajshahi তাদের ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দিয়েছে এনামুল হক বিজয়কে। এটা আসলে তারা আসলে ভিন্ন একটি কারণ দেখিয়েছে, তবে এর পেছনে কি কি কারণ থাকতে পারে নতুন ক্যাপ্টেনকে যদি বলতেন।
আর বিপিএল চলাকালে আপনি যেটা বলছিলেন যে ক্যাপ্টেন্সি চেঞ্জ নতুন কিছু নয়, কিন্তু এবারের বিপিএলটা ভেবেছিলাম আমরা যে একটু অন্যরকম হবে, একটু ভালো হবে আগের চেয়ে, কিন্তু এবার আসলে সেম যে ঘটনা রিপিটেশনই হচ্ছে ওরকমই। আর durbar রাজশাহীকে নিয়ে অনেক ধরনের কন্ট্রোভার্সি হচ্ছে, মাঠের বাইরে তাদের পেমেন্ট নিয়ে অনেক সমস্যা হচ্ছে। আর এগুলার মাঝখানে এনামুল হক বিজয় গতকালকে সেঞ্চুরি করলেন তিনি, কিন্তু জিতাতে পারেনি ম্যাচটি, কিন্তু সেঞ্চুরি করেছেন। আর তাকে বাদ দিয়ে ভাইস ক্যাপ্টেন যিনি ছিলেন taskin ahmed, তাকে দেওয়া হয়েছে।
এটা আসলে বেশ কিছুদিন ধরেই তারা দলটা আসলে আলোচনায় ছিল। বিপিএল শুরুর আগে তারা আলোচনায় ছিল, তো দলটাতে খুব বেশি তারকা ক্রিকেটার ছিলেন না এ কারণে, তাছাড়া তাদেরকে আসলে দুর্বল রাজশাহীও বলা হচ্ছিল এইসব কারণে। তবে টুর্নামেন্টের মাঝপথে দলটি নিয়ে আলোচনা শুরু হয়, তাদের ক্রিকেটাররা অনেকেই পারিশ্রমিক পাননি, প্রায় সব ক্রিকেটারই এরকম একটা অভিযোগ করেছিলেন। সেখানে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছিলাম যে তারা একদিনে একটা প্র্যাকটিস সেশন ছিল, সেই প্র্যাকটিস সেশনটা বয়কট করেছিলেন।
বয়কট করেছে।
সেটার নেতৃত্বে আসলে ছিলেন এনামুল হক বিজয়। ধারণা করা হচ্ছে যে এইসব কারণেই কি বিজয়কে সরিয়ে দেওয়া হয়েছে কিনা আসলে,
না, ডিরেক্ট বিজয় যে নেতৃত্ব ছিল এটা বলা মানে হয়তো বলা ঠিক না, কারণ হ্যাঁ এটাই এক্স্যাক্টলি, হ্যাঁ এই তিনি যেহেতু লিডার তার উপরেই হয়তো যাবে, তিনি হয়তো ম্যানেজমেন্টের সাথে সব প্লেয়ারের হয়ে কথা বলবেন, সেখানে বিজয়কে সেভাবে তিনি লিড দিয়েছেন হয়তো এই ব্যাপারটায়।
যেহেতু ক্যাপ্টেন হয়তো বা তার কাছেই থাকার সম্ভাবনা বেশি।
আর এই যে এই ঘটনার যে পারিশ্রমিক পাননি, এত বয়কটের বিষয় ম্যানেজমেন্ট থেকে কিন্তু বারবার বলা হয়েছে আসলে এরকম সমস্যা না, পারিশ্রমিক দেওয়া হয়েছে, চেক বাউন্স হয়েছে, মালিক দেশে নেই, এগুলার পরে হচ্ছে এই সমস্যাগুলো হয়েছে। বিজয় কিন্তু এরকমও শোনা গিয়েছে যে তিনি সিলেটের পর্বের পরে চিটাগাং নাগে ঢাকায় চলে এসেছিলেন, এইসব কারণে প্র্যাকটিসও দেখা যায়।
ঢাকায় একদিন কিন্তু তাকে প্র্যাকটিসেও দেখা গিয়েছে,
সো এইসব ব্যাপারে আসলে ম্যানেজমেন্ট হয়তো বিজয়ের সাথে তার সম্পর্কটা হয়তো একটু খারাপ হয়েছে, যেটার কারণে আপনি বলতে পারেন যে এই যে এরকম কথা আগে থেকে শোনা যাচ্ছিল যে হয়তো তাকে সরিয়ে দেওয়া হতেও পারে। এখন গতকালকে একটা সেঞ্চুরি করলেন বা ম্যাচটা মোটামুটি দুর্বল রাজশাহী ছিল, কিন্তু তারা কিন্তু পারফেক্ট তিনটা ম্যাচ জিতেছে। আর খেলা মাঠে কিন্তু বিজয় পারফর্ম করে আসেন, তিনি 8 ম্যাচে 324 রান করেছেন, যেটা হচ্ছে second highest run scorer.
টুর্নামেন্টের second highest run scorer তিনি,
আর তাসকিন যাকে এখন ক্যাপ্টেন দেওয়া হচ্ছে তিনি 18 উইকেট নিয়ে টপ উইকেট।
টুর্নামেন্টের হাইয়েস্ট উইকেট টেকার।
হ্যাঁ, সো মাঠের কিন্তু তারা পারফর্ম করছেন, তারা মাঠে পারফর্ম করার পরে কিন্তু ম্যাচ হয়তো জিতছেন আবার হারছেন। কিন্তু এই মাঠে পারফরমেন্সের পরে যখন আমরা আলোচনা করছিলাম যে টিমটা কীরকম হয়েছে, মাঠে কী করবে, এইটা যখন তারা ওভারকাম করলো, তারা মাঠের বাইরের আলোচনায় চলে গেল। এই যে এই বিষয়টা, যে পারিশ্রমিক বিষয়টা যে তারা পাচ্ছেন না দেখেই প্লেয়াররা মানে খেলায় বয়কট করলো, প্র্যাকটিসটা, খেলাও খেলবেন না এরকমও কথা বলা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত ফারুক আহমেদ ইনভলভ হয়েছেন, বিজয়কে আবার চিটাগাংয়ে নিয়ে আসা হয়েছে, তার সাথে আলোচনা হয়েছেন এবং তারা বিজয় কালকে বলেছেন যে তারা 25% পেয়েছেন।
আর বাকিটার চেক তাদের কাছে রয়েছে, কিন্তু তারা টাকাটা এখনো তুলেননি বা পাননি,
হ্যাঁ, কিন্তু এতদিনে কিন্তু তাদের 50% পেয়ে যাওয়ার কথা টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী।
কথা ছিল।
সো সেই ক্ষেত্রে এখানে কিন্তু তারা পিছিয়ে এখনও রয়েছে। সো এইখানে যখন বলা হচ্ছে যে মানে এরকম একটা সিচুয়েশনে বিজয়কে তিনি এসে কিন্তু ম্যানেজমেন্ট যখন তাকে বলেছিল যে মানে ম্যানেজমেন্টকে নিয়ে যখন কথা হচ্ছিল তখন তিনি বলেছিলেন যে না, আমাদের সাথে ভালো সম্পর্ক আছে, টুর্নামেন্টে আমরা খেলা শুরু করি, টুর্নামেন্টে খেলা শুরু করলে দেখা যাবে যে আমরা হয়তো পেয়ে যাব।
তিনি কিন্তু সবসময় ম্যানেজমেন্টের পক্ষেই কিন্তু কথাটা বলছিলেন, আমরা দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা টাকা নিয়ে এখন কন্ট্রোভার্সিটা না করি যে এখনও আমরা টাকা পাইনি, এরকম কিন্তু খেলা শুরু হয়ে গেছে, এটা কিন্তু তিনি সাপোর্ট দিয়েছিলেন। কিন্তু এখন আসলে শেষে এসে যখন এই সিচুয়েশনটা হলো, হয়তো এটা নিয়ে একটা সমস্যা হতে পারে, যেটার কারণে আসলে তাকে বলা হচ্ছে। তারা কিন্তু আসলে বলেছেন যে তার রানে ফোকাস করার জন্যই তাকে সরানো হয়েছে, কিন্তু একজন যিনি এত ভালো ফর্মে রয়েছেন তার তো ক্যাপ্টেন্সি নিয়ে সমস্যা হওয়ার কথা না।
ইনফর্ম ব্যাটার মানে ক্যাপ্টেন্সি, মানে captain leading from the front, তাকে সরিয়ে দেওয়ার কোনো কারণই আসলে উচিত না।
হ্যাঁ, সো তাকে সরিয়ে দেওয়ার কোনো কারণ তো আমরা দেখছি না। সো সেই ক্ষেত্রে কিন্তু এই যে অনেক কোশ্চেন আসলে উঠে তখন। আর তাসকিন কিন্তু এবারই প্রথম যে টুর্নামেন্টের মাঝপথে ক্যাপ্টেন হচ্ছে এমন না। আমরা কিন্তু গতবারও দেখেছি ঢাকার হয়ে যখন খেলেছেন তিনি, মোসাদ্দেক হোসেন সৈকত তিনি ক্যাপ্টেন ছিলেন, তাকে সরিয়ে তাসকিনকে নেওয়া হয়েছিল, আবার পরে তাসকিনকে সরিয়ে আবার মোসাদ্দেককে দেওয়া হয়েছিল, এবার আবার তাসকিন তিনি যুক্ত হলেন।
এবারও কিন্তু তাসকিন এই বিষয়টাতে জড়িত আছে।
সো এই জিনিসগুলো নতুন না। আর রাজশাহীর ব্যাপারে আসলে এরকম প্রত্যেক বিপিএল একটা করে টিম থাকে যাকে নিয়ে অফ the field অনেক কথা হয়। রাজশাহী বা সেই টিমটা।
না, তবে আমি একটা ইন্টারভিউ দেখছিলাম যে খালিদ মাহমুদ সুজনের, তিনি আসলে বলছিলেন যে মানে যেই দলগুলো ক্রিকেটারদের পারিশ্রমিক দিতে পারে না তারা বিপিএল এ পার্টিসিপেটটা আসলে করে কেন?
হ্যাঁ,
তারা যদি এটা যদি না পারে তাহলে তাদের পার্টিসিপেট করারই খুব একটা প্রয়োজন ছিল না। সেক্ষেত্রে আসলে বিসিবিকে আসলে আরেকটু স্ট্রং হওয়ার
না, এখানে বিসিবিকে দোষ মানে আসেই তাদের উপরে। আপনি নতুন করে যখন একজন মালিকানাকে দিচ্ছেন, তার ব্যাকগ্রাউন্ড কেন নিচ্ছেন না, আবার গ্যারান্টিও কিন্তু নেওয়া হয়নি, গ্যারান্টি মানিটাও কিন্তু নেওয়া হয়নি। সো নতুনভাবে যখন নিচ্ছেন তখন কেন আপনি একটা স্ট্রং পার্টিকে নিলেন না? সো এখানে কিন্তু বিসিবির ক্ষেত্রেও বলা হবে, এত যখন আপনি বলছেন যে আগের পার্টিগুলো এরকম করেছে,
না। আর আপনি এরকম একটা বিপিএল যদি মানে এরকম কালিমা ছাড়া যদি আয়োজন করতে চান, সেখান থেকে যদি একটা দল কমও হয় তাহলে কিন্তু খুব একটা বড় একটা প্রবলেম হবে, এরকমও কিন্তু না।
আরেকটা যেই ফেসের ভিতর দিয়ে বাংলাদেশ গিয়েছে সেইখানে আপনার মানে যদি বিপিএলটা আর একটু পিছানো হতো বা নাও হতো, তাতেও কিন্তু মানুষ আসলে কিছু বলতো না, কারণ আপনি যদি মানে গুছাতে না পারেন আপনি কিভাবে করবেন। কিন্তু তারাও সবসময়ই বলেছে যে না, আমরা এবার সেরাটা করব, সেরা সব কিছু নিয়ে আসছি, বা টিম আগের মতো হবে না, নতুন একটা বিপিএল দেখবো। আমরা কিন্তু শেষের দিকে আশা করেছিলাম যে না, হয়তো এবার নতুন একটা টুর্নামেন্ট আমরা দেখবো, কিন্তু আসলে আমরা যেই সিনগুলো আগে দেখেছি সেটাই রিপিটেশন হচ্ছে।
আজকের একটা ম্যাচ ইতিমধ্যে হয়ে গেছে, ঢাকা ক্যাপিটালস বনাম সিলেট স্ট্রাইকার্স। ম্যাচটা আসলে খুবই হাড্ডাহাড্ডি হয়েছে, শেষ পর্যন্ত 6 রানে জয় তুলে নিয়েছে ঢাকা ক্যাপিটালস।
ম্যাচটা হাড্ডাহাড্ডি হওয়ার পেছনে আসলে সিলেটেরই বড় বড় অবদান, তারা আসলে অনেকটা পিছিয়ে ছিল, তারা আসলে খুবই দারুণভাবে কামব্যাকটা করেছিল কিন্তু ম্যাচটা জিততে পারেনি। ঢাকা ক্যাপিটালসের এটা টুর্নামেন্টে সেকেন্ড জয়, যদি ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্সটা যদি নিয়ে বলতেন।
এখানে আসলে খেলা হয়েছে টেবিলে থাকা নিচের দুটো টিমের, তাদের মধ্যে কম্পিটিশন হয়েছে।
একদম
আর ঢাকা আগে 7-এ ছিল, এখন তারা 6-এ উঠে গিয়েছে, কারণ তারা 9 ম্যাচে দুটো জিতেছে এবং তারা 8 ম্যাচে দুটো জিতেছে। রান রেটের হিসাবে তারা 6 চলে গিয়েছে।
এগিয়ে আছে।
এখানে যেটা বলছিলেন যে সিলেটের কথা হচ্ছিল যে সিলেটের জিতা ম্যাচটা হয়তো বা জিততেও পারতো, লাস্টে 6 রান হেরেছে। এখানে আমি যেই ইনিংসটার কথা বলবো, অ্যারন জোন্সের ইনিংসটা, সেটা তিনি 32 বলে 36 রান করেছেন মিডল ওভারে। এই ইনিংসটাতেই কিন্তু আপনি আসলে হেরে গেছেন, কারণ আপনার রনি তালুকদার 44 বলে 68 করেছেন। এরপরে জাকির হাসান আজকে খেলতে পারেনি, যিনি আগের ম্যাচে জিতেছিলেন।
জোন্স কিন্তু এর আগেও কিন্তু সিলেটের আরেকটা ম্যাচে, আমি যদি ভুল না বলে থাকি, খুলনা বা আরেকটা দলের বিপক্ষে, সেখানেও কিন্তু এরকম ধীরগতির ব্যাটিংয়ের কারণে কিন্তু সিলেট হেরেছিল।
হ্যাঁ হ্যাঁ, অ্যারন জোন্স কিন্তু এরকম প্লেয়ার না, তিনি কিন্তু হার্ড হিটিং প্লেয়ার, তিনি অনেক বড় বড় ছক্কা মারতে পারেন।
সেই দায়টা কিন্তু এরন জোন্সের কাঁধেই পড়েছে।
আসলে সে সময় এরকম যখন আপনি প্রায় 200 রানের রান চেস করছেন, তখন আসলে এত ডিফেন্সিভভাবে খেলার কোনো প্রশ্ন নাই, যে হার্ড হিটার সে তো খেলার আরও প্রশ্ন নাই।
ডিফেন্সিভ খেলার কোনো প্রশ্নই আসে না।
সো এইখানে একটা মানে ইনিংসে আমার কাছে মানে হারার পেছনে কারণ আপনি সিলেট কিন্তু ভালো রিকভার করে ফেলেছিল, আর ঢাকার
আরিফুল হকের ইনিংসটা যদি বলেন, তিনি 13 বলে, আরিফুল হক তিনি করেছেন 13 বলে 29 রান, তাছাড়া জাকের আলী 13 বলে 28 রানের একটা ইনিংস খেলেছেন। তারা আসলে খুব ভালো একটা রিকভারি করেছিলেন, সেটা আসলে সম্ভব হয়নি এরকম একটা ইনিংস অ্যারন জোন্সের এই ইনিংসের কারণে। তবে অ্যারন জোন্সের মতো প্লেয়ার যেই সময় এরকম ইনিংস ধীরগতির খেলতে থাকেন, টিম ম্যানেজমেন্ট থেকে কি কোনো বার্তা থাকে না যে বা পাঠানোর মতো এরকম থাকে না যে তুমি আরেকটু ব্যাট চালিয়ে খেলো, বা তাকে পরবর্তী ম্যাচেও আমরা হয়তো অ্যারন জোন্সকে দেখব, সেক্ষেত্রে হয়তো তাকে বাদ দিয়ে অন্য কোনো প্লেয়ারকে খেলানোর পরিকল্পনা থাকতে পারে। তবে আমরা আসলে দেখি যে এরকম প্লেয়ারকে তারা আসলে খেলায় না। আজকে তানজিম হাসান সাকিবকে তারা আসলে বসিয়েছে, আরও বেশ কয়েকটা পরিবর্তন আছে, সেক্ষেত্রে আসলে অ্যারন জোন্সকে বসানো দরকার ছিল কিনা?
সাকিবকে খেলাচ্ছে না। হ্যাঁ, মানে এই যে তাদের টিম সিলেকশনগুলো নিয়ে কিন্তু অনেকেই কোশ্চেন অনেকবারই উঠছে। আজকে আপনি এখনও কিন্তু বাদ হয়ে যাননি, সো আপনি মাস্ট উইন ম্যাচ, এখন সবগুলো মাস্ট উইন ম্যাচ, এরকম সময় আপনার যখন মেইন প্লেয়ার খেলছে না বা সিরিয়াস কোনো ইনজুরির কারণে যে বাদ হয়েছে সেটাও না, তখন কিন্তু হচ্ছে আসলে কোশ্চেন আসে যে টিম সিলেকশনটা কীভাবে হয়। এই কারণগুলোতেই কিন্তু তারা আসলে এরকম পারফরমেন্স দেখছি আমরা। এই যেই টিমগুলো আসলে একটু নতুন, বা সিলেট তো নতুন না, কিন্তু তাদের মালিকানা নিয়েও অনেক টুর্নামেন্টের আগে অনেক কথা হয়েছে, আগের মালিকের সাথে কথা হয়েছে। এবার durbar rajshahi এবং ঢাকা ক্যাপিটালসের নতুন মালিকানা, তাদের নিয়ে বেশি কথা হচ্ছে। এরাই কিন্তু দেখবেন যে টেবিলের নিচের দিকে। সো এদের আসলে ম্যানেজমেন্টের সমস্যা বা টিম সিলেকশন সব কিছু মিলে তারা আসলে টুর্নামেন্ট জেতার জন্য আসছে এরকম মনে হয় না।
না, আগের দুইটা আসরে সিলেট স্ট্রাইকার্স যেভাবে দল সাজিয়েছিল, খুবই তারকা সমৃদ্ধ ঘরোয়া ক্রিকেটে নিয়মিত তারকাদের নিয়ে তারা দল সাজিয়েছিল, এবার কিন্তু সেরকম তারকা কিন্তু তাদের দলটাতে নেই, অনেকটা জৌলুস হারিয়ে ফেলেছে এরকম মনে হয়েছে।
না, তার কারণে। কিন্তু আপনি এখানে যে জাকের আলী ছিলেন, তিনি মানে ফর্মে খুব ভালো ফর্মে ছিলেন লাস্ট বাংলাদেশের, যে সাকিব ভালো ফর্মে আছেন, চাইলে কিন্তু করা যায়। ইভেন আরিফুলও, আপনি ক্যাপ্টেন আরিফুলের কথা যদি দেখেন, তিনিও কিন্তু পারফর্ম করেছেন। কিন্তু আপনি সিলেকশনের ক্ষেত্রে বা যখন আপনি ম্যাচের ভিতরে আছেন তখন যখন ডিসিশন মেকিংয়ে ভুল হবে তখন কিন্তু আপনি ম্যাচ জিতবেন না।
তবে ঢাকা ক্যাপিটালসের ইনিংসে আমি যদি লিটন কুমার দাসের ইনিংসটা নিয়ে যদি কথা বলি, তিনি 48 বলে 70 রানের একটা ইনিংস খেলেছেন। তানজিদ হাসান তামিমও ভালো শুরু করেছিলেন কিন্তু ইনিংসটা ক্যারি করতে পারেনি। সব মিলিয়ে লিটনের পারফরমেন্স কেমন দেখছেন এবারে বিপিএল?
লিটনকেও একটা কামব্যাক করেছে আসলে। লিটনেরও কিন্তু অফ the field অনেক কিছু চলছে, তার ফর্ম নিয়ে কথা বলছে, দর্শকরা ব্যাট পেয়ে যাচ্ছে, দর্শকরা তাকে বু করছে, তিনি সেটা দেখছেন, বা মানে এই যে মেন্টাল যেই ব্লকটা ছিল সেটা নিয়ে কথা, যে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে দল থেকে বাদ পড়েছেন, সব মিলিয়ে তিনি একটা কামব্যাক ইনিংস কিন্তু খেলছেন, তিনি সেঞ্চুরি করেছেন, অনেকগুলো রেকর্ড হয়েছে ওই ইনিংসে।
একটা ব্যাট প্যাচও যাচ্ছিল।
সো লিটনের এই ইনিংসগুলো আসলে তার কামব্যাকের জন্য খুবই দরকার। তিনি 48
তবে এই জিনিসগুলাই দুর্ভাগ্য যে ঢাকা ক্যাপিটালস কিন্তু কাজে লাগাতে পারছে না। লিটন দুর্দান্ত ফর্মে আছেন, তানজিদ হাসান তামিমও কিন্তু বেশ কয়েকটা ইনিংসে খুবই ভালো করেছেন, সেঞ্চুরিও হয়তো পেয়েছেন একটা।
হ্যাঁ, তিনি কিন্তু টপ রান গেটার এবারের বিপিএল।
আচ্ছা আচ্ছা, সেভাবে কিন্তু তারা আসলে দল হিসেবে পারফর্ম করতে পারছেন না।
সো না, এটাই যে আজকে যেমন এই খেলাগুলা এতদিন পরে আজকে তারা খেলার পরে জিতেছে, ম্যাচ জিতেছে, এই খেলাগুলো আরেকটু আগে হলে আরেকটু ভালো হতো। যেইটা আপনি আরেকটা যেটা অনেক বড়োভাবে সেটা তো অনেক রেকর্ড হয়েছে, এই তানজিদ এবং লিটনই কিন্তু দুইটা সেঞ্চুরি করেছেন। সো এই টপ দুইজন পারফর্মারই কিন্তু ছিল যাদেরকে নিয়ে আমরা কথা বলছিলাম যে তারা যদি ভালো খেলে ঢাকা ভালো খেলবে। কারণ আপনি বিদেশি প্লেয়ার জনসন চার্লস আসার কথা ছিল, তিনি কিন্তু আসেননি, যিনি ওপেনিংয়ে হয়তো আর ভালো খেলতেন। সো দেশীয় প্লেয়ার চান্স পেয়েছেন সেখানে, এই যে যেটু কাজে লেগেছে।
আজকে সাব্বিরও ভালো করেছেন, 21 বলে 24 রান ইনিংস খেলেছেন, তবে মোসাদ্দেক হোসেন খুব একটা ভালো করতে পারেন
হ্যাঁ, সাব্বিরও ভালো খেলেছেন, পেরেরার খেলাও কিন্তু ভালো হয়েছে, 17 বলে 37 করেছেন, তার এই ক্যামিও ইনিংসগুলো খুব ভালো। কিন্তু আমি এবার সারপ্রাইজ হয়েছে যে পেরেরা বোলিং করছেন না, তিনি বোলিং করলে কিন্তু উইকেট পান, আজকেও উইকেট পেয়েছেন। তিনি কিন্তু যেখানে বোলিং করা দরকার সেখানে আসলে বোলিং করছেন না প্রত্যেক ম্যাচে
না। মিডল ওভারগুলোতে তিনি যদি 4টা ওভার যদি করে দেন, দলের বাকি যে বোলাররা আছে তাদের কাজটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়।
সহজ হয়ে যায়।
পেরেরা এটা আসলে ক্যাপ্টেন হিসেবে কেন বুঝছেন না আমি আসলে জানি না।
মানে এই যে টিমগুলো একটু অগোছালো যত যাই হোক না কেন, আদার্স তো টপিকস রয়েছেই, খেলার মাঠে এগুলো প্রভাব।
তবে আপনার কি মনে হয় যে এই দুই দল থেকে কারোর কি মানে প্লে অফে যাওয়ার কি সম্ভাবনা কি এখনো আছে কিনা?
এখন পর্যন্ত তো আসলে মনে কঠিন বিষয়টা, কারণ আপনি দেখবেন যে বাকি দলগুলো, কারণ এরা দুজনই দুটো করে জিতেছে, রাজশাহীর আসলে আরও 4টা ম্যাচ বাকি, ঢাকা তো 9টা ম্যাচ খেলে ফেলেছে, সিলেটের 8টা ম্যাচ বাকি।
বাকি দলগুলো আসলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে,
এখনও যে মানে তাদের চান্স একদম নেই সেটাও বলা যাবে না, কিন্তু উপরে যারা টপার রয়েছে, বরিশাল কিংস, চট্টগ্রাম, চিটাগাং কিংস, তারা মানে কম, কারণ তারা 7 ম্যাচ খেলেছেন, সেখানে তারা 3টা 4টা করে 5টা করে উইন রয়েছে।
তাদের পা হরকা আসলে খুব একটা সুযোগ নেই,
সো তাদের জন্য সহজ বিষয়টা। আর এই টিমগুলো আসলে কঠিনই, কিন্তু যেহেতু এখনও টুর্নামেন্ট শেষ হয়নি, দেখা যাবে যে পরে টানা অনেকগুলো ম্যাচ যদি হেরে যায় তখন আবার এদের সুযোগ থাকবে।
ধন্যবাদ সালমান আমার সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
দর্শক, আজকের মতো শেষ করছি cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্ট। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।